আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। হেলথ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মীর শহীদ। আমি সাধারণত বিভিন্ন ঔষধি গাছ এর গুণাগুণ নিয়ে রিসার্চ করে থাকি এবং সেগুলোর মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। আমার এই চিকিৎসা পদ্ধতিগুলো আপনারা যে কোনো আয়ুর্বেদিক বইতে বা আয়ুর্বেদিক শাস্ত্রে পাবেন। আজকে আলোচনা করব নতুন পুরাতন সকল প্রকার দাদ এর ঘরোয়া চিকিৎসা। দাদ হলে সাধারণত ওই জায়গায় প্রচণ্ড চুলকায় বা চুলকাইতে চুলকাইতে লাল হয়ে যায় এবং এই দাঁত এক এক স্থান থেকে বিভিন্ন জায়গায় শরীরের বিভিন্ন স্থানে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে দাঁতের জন্য অনেক মলম বাজারে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। যদি মলম ব্যবহার না করেন তাহলে আমি গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছের কথা বলবো, যার মাধ্যমে আপনি সর্বোচ্চ 5 থেকে 7 দিনের মধ্যে আপনার দাঁত ভালো হবে ইনশাআল্লাহ। ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিওতে আকন্দের গাছ নিয়ে আলোচনা করেছি। আকন্দের পাতা, আকন্দের গাছ থেকে যখন আকন্দের পাতা ছিঁড়বেন তখন পাতা থেকে এবং ডাল থেকে এক ধরনের সাদা আঠা পদার্থ বের হয়। এই আঠা দেখতে অনেকটা দুধের মতো, তবে আঠালো। এই আঠা আপনার যে স্থানে দাঁত হয়েছে সেখানে হাত দিয়ে একটু চুলকিয়ে নেবেন। চুলকানো হয়ে গেলে সেখানে এই আকন্দের আঠা লাগিয়ে দিবেন। সামান্য একটু জ্বালা যন্ত্রণা করবে, তবে একটু পরে ঠান্ডা হয়ে যাবে। এইভাবে 3 থেকে 4 দিন ব্যবহার করবেন, দেখবেন আপনার দাঁত অনেক সংকীর্ণ হয়ে আসছে, চুলকানি থাকবে না এবং বলা যায় কোনো এক প্রকার ভালোর দিকে চলে আসছে। আকন্দের গাছ বাংলাদেশের সর্বত্র জায়গায় পাওয়া যায়, তবে যদি একটু খোঁজ নেন তাহলেই খোঁজ পাবেন। যদি আকন্দের গাছ না চিনেন তাহলে আমাদেরকে মেসেজ করবেন, আমরা গাছের ছবি আপনাদেরকে দিব, অথবা কমেন্ট করবেন, আপনার কমেন্টে যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শেষ করছি। আপনার প্রশ্ন থাকলে কমেন্ট করবেন অথবা আমাদেরকে ফেসবুকে মেসেজ করবেন।